সো কীভাবে ফেসবুক অ্যাকাউন্টে আপনি ফলো বাটনটা অ্যাড করবেন? বর্তমানে আমার স্ক্রিনে দেখুন, আমার ফেসবুক অ্যাকাউন্ট দেখুন ফলো বাটন অ্যাড রয়েছে। তো সঠিক নিয়মে ফেসবুক অ্যাকাউন্টে আপনি ফলো বাটন অ্যাড করতে পারবেন, জাস্ট দুইটা সেটিং অন করতে হবে। এখানে প্রথমে আমি ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করি। আমার বর্তমানে দেখুন এখানে ফেসবুকে ওপেন করাবো, দেখুন কোনো ফলো বাটন অ্যাড নাই, কিন্তু ভিডিওর প্রথমে দেখেছেন এইভাবে আপনিও করতে পারবেন। তার জন্য থ্রি ডটে যদি আমি ক্লিক করি, প্রথমে দেখুন বিওএসে ক্লিক করবো। বর্তমানে দেখুন এখানে যদি আমার আপনার অডিয়েন্সরা চেক করে তাহলে অ্যাড ফ্রেন্ড এই অপশনটা শো করে। তো এখানে আপনি ফলো বাটনটা কীভাবে অ্যাড করবেন, এটা করা অনেক সহজ, জাস্ট দুইটা সেটিং থাকবে যেটা আপনি অন করতে হবে। তো সিম্পলি আপনার ফলো বাটনটা অ্যাড হবে, মানে ফলো সেটিং। তো এটা অ্যাড করার জন্য সিম্পলি ফেসবুক থেকে বেরিয়ে আপনি ফেসবুকের সেটিংয়ে এন্টার করতে হবে। তার জন্য নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসি, দেন তার নিচে একটা অপশন দেখুন সেটিং বলে অপশন রয়েছে, অথবা আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপডেট থাকলে উপরে সেটিং অপশন পাবেন, যেখানে ক্লিক করে সিম্পলি আপনি ফেসবুকের সেটিংয়ে এন্টার করবেন ফেসবুক অ্যাকাউন্টে ফলো বাটন অ্যাড করার জন্য। এখানে জাস্ট দুইটা সেটিং আপনার কি কোথায় গিয়ে পাবেন দেখুন, এখানে আপনি জাস্ট নিচের দিকে যাবেন, প্রথম সেটিং দেখুন, আপনি লাইভ প্রুফ দেখবেন, আমি ফলো বাটন অ্যাড করে দেখিয়ে দেবো। প্রথম সেটিং হলো how people find and contact you, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে উপরে একটা অপশন দেখুন এভরি রয়েছে, এটাতে আমি ক্লিক করবো। এখানে ক্লিক করে দেখুন এভরি অপশন দেখুন, এটা জাস্ট আপনার ফ্রেন্ড অফ ফ্রেন্ড করতে হবে। এটা আপনি এভরি দেখবেন জাস্ট ফ্রেন্ড অফ ফ্রেন্ড করবেন, দেন নিচে সেই অপশনটা দেখুন নিচে শো করছে, সেইভে ক্লিক করবেন। প্রথম সেটিংটা আপনার অন হয়ে গেছে। দেন নিচে আর একটা দেখুন দুই নম্বরে রয়েছে, এটাও আপনার অনলি মি থাকবে, এটা আপনি সিম্পলি পাবলিক করে দেবেন। তো দুইটা সেটিং এখানে অন করেছেন, আর একটা সেটিং রয়েছে, তো আপনি এখানে করার পর এখান থেকে বেরিয়ে আসবেন। দেন আপনি একটু নিচের দিকে যাবেন, ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্ট্যাক্ট একটা অপশন দেখুন রয়েছে, এখানে ক্লিক করবেন। ফলোয়ারের পাবলিক কন্ট্যাক্ট ক্লিক করার সাথে দেখুন আপনার এখানে সমস্তগুলো পাবলিক থাকতে হবে। এখানে উপরে একটা দেখুন ফ্রেন্ড রয়েছে, এটাও আমি পাবলিক করে দেবো। এইভাবে পাবলিক করে নিচে সেভে ক্লিক করবেন। তো এখানে আপনি বর্তমানে দেখুন আমার সবগুলো কিন্তু পাবলিক রয়েছে। আপনার যদি কোনোটা এরকম ফ্রেন্ড থাকে তাহলে আপনি পাবলিক করতে হবে, যদি ফেসবুক অ্যাকাউন্টে আপনি ফলো বাটনটা আনতে চান। তো এখানে সমস্ত দেখুন আমার পাবলিক রয়েছে। তো এইভাবে আপনি পাবলিক রাখবেন দুই নাম্বার সেটিংয়ে, ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্ট্যাক্টের সেটিংয়ে গিয়ে। তো দুইটা অন করার পর আপনি একটা লাইভ প্রুফ দেখুন, এখানে আমি ফেসবুক অ্যাকাউন্ট আবার আপনার সামনে লাইভ প্রুফ ওপেন করি। ফেসবুক ওপেন করে আমি রিফ্রেশ করলাম, দেন এখানে থ্রি ডটে আবার ক্লিক করবো। আমি বিওএসে যদি আবার ক্লিক করি, আপনি এখানে লাইভ প্রুফ দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্ট দেখুন ফলো বাটন অ্যাড হয়ে গেছে। বর্তমানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইলে যদি কেউ মানে প্রবেশ করে তাহলে কিন্তু এরকম ফলো বাটন অ্যাড অপশনটা দেখবে। তো আপনি জাস্ট এই দুইটা সেটিং অন করার সাথে দেখুন ফলো বাটনটা অ্যাড হয়ে গেছে। তো খুব সহজে আপনি এই স্টেপটা ফলো করে আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনি খুব সহজেই ফলো বাটন অথবা ফলো সেটিংটা অন করতে পারবেন।